নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরের রেসিপি হচ্ছে দারুণ স্বাদে খুব সুন্দর খুব লোভনীয় একটা টেস্টি টেস্টি আইটেম করে তোমাদের সামনে ধরে তুলবো। তোমরা সঙ্গে থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। দেখো, এটা হচ্ছে ভেটকি মাছ। ভেটকি মাছের আমরা ভাপা করে দেখাবো, সঙ্গে থাকবে আমার সাথে, তার জন্য তোমাদেরকে অনুরোধ রাখল রইল। মাছ কটা ভালো করে ধুয়ে কড়াইতে রেখেছি, এখনও কিন্তু গ্যাসেতে ধরায়নি। এখানে একটু বেশি করে তেলটা লাগবে, তেলটা একটু বেশি করে দেবে, না হলে লাস্ট পর্যন্ত দেখবে এই তেলই কম পড়েছে। তেল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে পাকা লঙ্কা আছে আর আদা রসুন আছে, এটাও দিয়ে দিলাম। এত সুন্দর খেতে হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। তাতে নুন দিয়ে দিলাম, যেহেতু একটু বেশি নুন দিচ্ছি, প্রথম থেকে কোনো নুন দিইনি। হলুদ দিচ্ছি, টমেটোটাকে দিয়ে দিচ্ছি, আর কটা কাঁচা লঙ্কা দিলাম। তারপর একটু একটা বাতাসা আমি দিয়ে দিলাম। এবার এগুলো সব একসাথে সুন্দর করে মাখবো। তোমরা একবার ভালো করে খেয়ে দেখবে। এখানে ভালো করে মেশাতে হবে, এই মেশানোর ওপর সব কিছু নির্ভর করবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই মেশানো হয়ে গিয়েছে। এবার গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াটাকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার দশ মিনিট অন্তর অন্তর উল্টো উল্টে দিতে হবে। দেখো দশ মিনিট হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর ফুট ধরেছে। এবারে আস্তে আস্তে করে, যেহেতু কাঁচা মাছ তো, আস্তে আস্তে করে এটাকে সব কটা আস্তে আস্তে করে উল্টে উল্টে দিতে হবে। আমি অনেকবার খেয়ে দেখেছি, খুব সুন্দর খেতে লাগে। আমি এক ইউটিউব দেখে দেখেছিলাম এই রান্নাটা, খুব সুন্দর লাগে খেতে, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। দেখেছো, এত আস্তে করছি তাও ভেঙে যাচ্ছে। দেখো কোনো জল দিতে হয়েছে, এত সুন্দর কালারটা এসে। দেখো একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। কালারটা দেখো, আমি তো এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, পাকা লঙ্কাটা ব্যবহার করেছি।
এবারে ঢাকাটা দিয়ে দিয়ে ফের দশ মিনিট পরে ফের ঢাকা খুলে একটু নাড়িয়ে দেবো। দেখো ফের একবার দশ মিনিট হয়ে গিয়েছে। হুম, কি সুন্দর ঝাঁঝালো একটা গন্ধ বেরোচ্ছে। ফের আস্তে আস্তে করে সব কটা উল্টে দিতে হবে। আর গ্যাস একদম আস্তে করে রেখে দেবে, না তো নিচে ধরে যাবে। ফের পাঁচ মিনিট পর এসে খুলছি। হুম, কি সুন্দর তেল ছেড়েছে। আস্তে আস্তে করে, এতে বেশি কিছু উপকরণ লাগেও না, একবার বাড়িতে তোমরা খেয়ে দেখবে। এবারে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে ফের চাপা দিয়ে রেখে দেবো। দেখো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো রেসিপি আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। দেখো কত সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর খেতে হয়। তোমরা শুধু একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।